নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বাইশ তিন দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের উচ্চমাধ্যমিক পরীক্ষায় সেমিস্টার পদ্ধতি আসতে চলেছে, আপনারা জানেন, তার নোটিশ আগে জারি করা হয়েছে। সেই সংক্রান্ত আজকে আর একটি আপডেট রয়েছে, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। উচ্চ মাধ্যমিক সেমিস্টার নিয়ে পুনর্বিবেচনা, একাদশ দ্বাদশে একক কোনো সেমিস্টারে পাস ফেল থাকবে না বলে ঘোষণা করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা। এই সংসদ জানিয়েছিল যে দুটো সেমিস্টার মিলিয়ে প্রস্তুত হবে ফলাফল এবং মাধ্যমিক এই বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব জানান যে এই সিদ্ধান্ত চূড়ান্ত নয়, উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতিতে মূল্যায়ন ব্যবস্থা নিয়ে পুনর্বিবেচনা করা হচ্ছে। তিনি বলেন, দুটো সেমিস্টার মিলিয়ে পাস ফেল থাকবে নাকি এক সেমিস্টারে তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আমরা চেষ্টা করছি বিশেষজ্ঞদের মতামত আলোচনার ভিত্তিতে দ্রুত এই সিদ্ধান্ত নেওয়া নিয়ে যাওয়া। এবং দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই একাদশ শ্রেণীতে চালু হচ্ছে হচ্ছে সেমিস্টার ব্যবস্থা এবং এই ছাত্ররাই দু হাজার পঁচিশ ছাব্বিশে শিক্ষাবর্ষে প্রথম সেমিস্টারের পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক দেবে। আনুষ্ঠানিক ঘোষণার দিন সভাপতি জানিয়েছিলেন যে এক সেমিস্টারে শূন্য পাওয়া পরীক্ষার্থী যদি অপর সেমিস্টারে পাস করার জন্য নির্ধারিত নম্বর পান তাহলে তাকে উত্তীর্ণ হিসেবে গণ্য করা হবে। মূল্যায়ন পদ্ধতির সেই দিকটাই পুনর্বিবেচনা করা হচ্ছে। তো যাই হোক, এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।